গম্ভীরে ভোলানাথ মুনি মহাদেব। বন্ধুরা, বাঁকুড়ার দ্বারকেশ্বর নদীর ধারে একতেশ্বর মন্দিরটা হলো বাঁকুড়ার সবচেয়ে পুরনো এবং সবচেয়ে উঁচু শিব মন্দির। হব বাবার কাঁধে চাপে ছোটবেলায় একতেশ্বরের মেলা অনেক ঘুরতাম। আর বাঁকুড়ায় প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে গাজন উপলক্ষে চলা এই মেলাতে প্রতি বছরই দেখা যায় হাজার হাজার ভক্ত আর ভক্তাদের ভিড়। তাই চলো আমার সাথে একতেশ্বরের মন্দির আর মন্দিরের মধ্যে গর্ভগৃহে থাকা মূর্তি যারা দেখো নাই আর যারা দেখেছো তাদেরকেও আজকে সবাইকার জন্য এই ভ্লগটা। আজকে এক পাদেশ্বর তথা একতেশ্বরের মূর্তি তোমাদেরকে দর্শন যেরকম করাবো সেরকম যেতে যেতে কিছু ইতিহাসও বলবো তোমাদের। বন্ধুরা, পঁয়তাল্লিশ ফুট উঁচু এই একতেশ্বরের মন্দির অনেকে মনে করে এটা পাণ্ডবদের আমলে দ্বাপর যুগে তৈরি হয়েছিল এবং এটা তৈরি করেছিল স্বয়ং বিশ্বকর্মা। আর মন্দিরের গর্ভগৃহে থাকা মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করেছিল স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। আর আমরা এখন গর্ভগৃহে আছি আর আপনারা দেখতে পাচ্ছেন সেই শিবশম্ভুর মূর্তি। মূর্তিটা দেখুন অনেকটা চরণ বা একটি পায়ের মতন দেখতে, তাই এটার নাম এক পাদেশ্বর, সেখান থেকে একতেশ্বর হয়েছে বলে অনেকে মনে করে। ভক্তরা সব জল বেলপাতা অর্পণ করছে। ইয়ার পাশাপাশি আরেকটা ইতিহাস আপনাদেরকে বলি। মল্লভূম আর সমান্তভূমের রাজাদের মধ্যে দীর্ঘ সময় ধরে চলা দ্বন্দ্ব মিটিয়েছিলেন স্বয়ং শিব, আর ওইখান থেকে একতার ঈশ্বর হিসাবে একতেশ্বর মন্দিরের প্রতিষ্ঠা করে স্বয়ং বিষ্ণুপুরের রাজারা। মন্দির নির্মাণ নিয়ে এই দুইটা মতামত শোনা যায়। মন্দিরের একটু পাশেই আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন সূর্যদেবের একটা মন্দির আছে। বিগত কয়দিন ধরে বিপুল ভক্তদের আগমন হয়। মন্দির প্রাঙ্গণে জমে থাকা হাজার হাজার কেজি আকন্দ ফুল আর বেলপাতা পরিষ্কার করছে এই বাচ্চা বাচ্চা কিছু মেয়ে আর অন্যান্য শিবপ্রেমী মানুষজন। আপনারা যারা একতেশ্বর বেড়াতে এসেছেন বা আসবেন বলে মনে করছেন, মন্দিরের বাইরে অনেক বাউল শিল্পী বা কুটির শিল্পীরা আছে, তাদেরকে সাধ্যমতো জিনিস কিনে বা তাদের গান ভালো লাগলে অবশ্যই কিছু সহযোগিতা করবেন। ভগবান শিব নিশ্চয়ই আপনাদেরকে আশীর্বাদ দেবে আর তাদেরও কিছুটা উপকারে লাগবে। শিব মন্দির থেকে বেরিয়ে গোবিন্দ বাউলের গানগুলো আমরা সত্যিই উপভোগ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। আপনারা বাঁকুড়া আসুন আর বাঁকুড়ার এই ঐতিহ্যবাহী মন্দিরটাকে একবার হলেও ঘুরে যাবেন। জয় মহাদেব।